আগে হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my channel Lucky Diary. নতুন আরেকটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আজকে। আর আজকের ব্লগটা হবে daily vlog, আর তার সঙ্গে তো recipe একটা শেয়ার হবেই তোমাদের সাথে। আর আগে কাজগুলো শেষ করি, কারণ প্রতিদিন সকালে উঠে ঘুম থেকে নানান কাজ, কারণ মেয়েদের কাজ প্রথম শুরুটাই হয় রান্নাঘর থেকে। রান্নাঘর থেকে যেহেতু আজকে ব্লগটা শুরু করেছি, তো আগে মাসের বাজারটা তুলি। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my channel Lucky Diary. সবাই কেমন আছো? আর আজকে আমার এই অফিসটা দেখে কেমন লাগছে তোমাদেরকে? আমার অফিসটা অবশ্যই সুন্দর লাগছে, কারণ এটা আমার রান্নাঘর। মানে সাত সকালে ঘুম থেকে উঠে মানে ফ্রেশ হয়ে আগে রান্নাঘর দর্শন দিতে হয়। রান্নাঘরে আবার দেখা যায় যে সারাদিনে 24 ঘন্টার মধ্যে অন্তত অর্ধেক বেলায় আমার রান্নাঘর পার করতে হয়। আর রান্নাঘর যখন পার করতে হয় তখন রান্নাঘরে অনেক ঝামেলা থাকে, কাজ থাকে। আর যে কাজগুলো আমাকে প্রথমেই রান্নাঘরে আমাকে নিয়ে আসে সেটা হচ্ছে যে বাজার, সেই বাজারগুলো এখন তুলবো আমি। চলো কাজ শুরু করা যাক, আর তার সাথে বক বক করা যাবে। যখন আমি আসে তখন আমি স্লিপটা দেখে এবার মিলিয়ে নিই, কারণ অনেক সময় বাদ পড়ে যায় অনেক কিছু। যেমন দেখা যায় আমি হয়তো বললাম, সে হয়তো ঠিক মতো লিখলো না, বা হয়তো লিখলো বা মালটা দিল না। ওই জন্য স্লিপটা খুব দরকার। এই জন্য বাজার আসার সঙ্গে সঙ্গে স্লিপ দেখে দেখে মালটা আমি মিলিয়ে নেওয়ার চেষ্টা করি সবসময়। চলো।
বাজার গোছানো শেষ হয়ে গেছে। এদিকে আমার শুকনো মরিচগুলো আমি সবগুলো ধুয়ে একটু গরম পানি দিয়ে এটাকে ভিজিয়ে রেখেছি, কারণ এটাকে আমি একটা মশলা তৈরি করে রাখবো, যেটা আমার প্রতিদিন রান্নার কাজে ব্যবহার করি আমি।
রান্নাঘরে কাজ সেরে চলে এসেছি ছাদে। আর ছাদে বসে বসে মটরশুঁটি ছিলছি, কারণ এই ঠান্ডার মধ্যে এইসব কাজ বসে বসে করতে গেলে অনেক সময় লাগে, ধৈর্যের ব্যাপার। আর চিন্তা করলাম যে কাজ রান্নাঘরে সম্পূর্ণ শেষ, আর রান্না বান্না আজকে তোমাদের ততভাবে শেয়ার করবো না, আর কিছু ট্রিপস অ্যান্ড ট্রিক্স তোমাদের সাথে শেয়ার করবো। আর এই কাজটাকে সেরে নিই তাহলে। আর আমার ছাদে না একটা মাটির চুলো আছে, আমি বানিয়েছি কদিন আগে, তো রান্নাও করেছি। একদিন তোমার সাথে মাটির চুলায় রান্না করে তোমার সাথে শেয়ার করবো। আর ঢাকা শহরে বসে মাটির চুলায় রান্না করার মধ্যে মজাই আলাদা। আর তুমি খুব পছন্দ করে মাটির চুলায় রান্না করা খাবার, তাই ওর জন্যই বেশি, মানে বিশেষ করে ওর জন্যই বানানো মাটির চুলোটা। দেখো কি সুন্দর।
আর আমার ছাদের উপরে, ছাদের মধ্যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা ক্যাপসিকামের চারা গাছ, যেটা কদিন আগে লাগানো হয়েছে। আর এটা হচ্ছে মরিচের গাছ। আর এই ফুলগুলো তো তোমরা চেনোই, তারা ফুল। তারপর অনেক ফুলই আছে এখানে। তো ছোটো ছোটো চারা গাছ করা হয়েছে এই পাশে। আর মরিচের চারা করা হয়েছে এবছরে অনেক। দেখা যাক এবছরে মরিচের ব্যবসা করা যায় কি না। <laughs> তো ওদিকে হচ্ছে অ্যালোভেরা গাছ, সব এগুলো এই পাশে চারা গাছ। আর এই গাছটার মধ্যে অনেক ফুল হয়, আর শীতকালে এই মানে গোলাপ গাছের ফুলটা বেশি হয়। আর এদিকে যে মশারি টাঙা দেখছো, এখানেও কিন্তু কিছু চারা গাছ রাখা হয়েছে কিছু চারা করার জন্য, কারণ পাখি সব কেটে দেয় মুখগুলো, যার কারণে মশারি টাঙিয়ে রেখেছি। এই পাশে ছোটো ছোটো দেখতে পাচ্ছ কিছু গাছ আছে ফোটে। আর আমার কাজ শেষ করি আমি মটরশুঁটি বেছে। আর এখন মটরশুঁটি অনেক সস্তা হয়ে গেছে, কদিন আগে এত দাম ছিল, এখন তো 40 টাকা করে কেজি হয়ে গেছে। কদিন আগে 120 টাকা করে কেজি ছিল। তারপর মটরশুঁটিকে ছাড়া যায়, ওই জন্য একবারে বেশি করে কিনে 2.5 কেজি রেখেছি, যাতে বসে বসে কয়েকদিন মজা করে খাওয়া যায়। কারণ মটরশুঁটি পোলাও আমার অনেক ফেভারিট। আর মটরশুঁটি ছিলতে ছিলতে আশপাশ দেখতে খুব ভালোই লাগে। একদিকে এদিকে আকাশ বাতাস বাড়ি ঘর দেখে দেখে মটরশুঁটি ছিল আমার হয়েই গেল। তো এদিকে দেখতে পাচ্ছি, আর দুপুরবেলাতে বেশ হালকা হালকা রোদ আসে, ঠিক সেভাবে রোদ পড়ছে না কদিন। তো মাঝখানে বেশ কদিন একটু গরম ছিল, আজকে থেকে হঠাৎ করে বাতাস বইতে লেগেছে, ঠান্ডাও লাগছে। তো এসব কাজ করার সময় ছাদে বা বারান্দায় বসে বা ব্যালকনিতে বসে বসে এই কাজগুলো করতে সুবিধা কি মনে হয় যে এদিক ওদিক তাকাতে তাকাতে কাজটা সেরে ফেলা যায়। আর রান্নাঘরে বসে যদি এই কাজটা করতাম তাহলে আমার মনে হতো উফ কতক্ষণে শেষ হবে। তো এই টুকিটাকি ঝামেলা টাইপের কাজগুলো আমার মনে হয় বারান্দায় বসে কিংবা ছাদে বসে করে নেওয়াটাই ভালো, ঠিক না? আর এটা হচ্ছে আমার বাড়ির সামনে সুপারি গাছ। এটা প্রতি বছর খুব ভালোই সুপারি হয় আর খেতে খুব মিষ্টি। কিন্তু আমার মা খুব মাঝে মাঝে পান খেতে ভালো লাগে, তা তখন গাছের সুপারি দিয়ে পান খেতে খুবই মজাও লাগে। তো চলো ছাদটা ঘুরে টুরে তোমাদের দেখাই আমার ছাদে কী কী আছে। আর আমার ছাদে কিন্তু আছে একটা কবুতরের খাঁচা। আর এখানে বেশ অনেক কবুতর ছিল একসময়, এখন আর অতগুলো নেই, হাতে কোনো 2-3টা আছে। আর হঠাৎ করে দুপুরবেলায় আম্মুকে নিয়ে বেরিয়ে গেলাম কিছু গাছ কেনার জন্য। তো আম্মু শখ করেছিল কিছু গাছ কিনবে, আমারও কিছু ইচ্ছে ছিল গাছ কেনার। তাই বিকালবেলায় হুট করে দুজন মা মেয়ে বেরিয়ে গেলাম গাছ কেনার জন্য। তো আর আমার বাসার সামনেই এই নার্সারিটা। তো প্রায় সময় দেখা যায় নতুন কোনো গাছ আসলে গিয়ে খোঁজখবর নিলে দেখা যায় যে পাওয়া যায় ভালো ভালো গাছ। তবে আর দোয়েল চত্বরের মতো গাছ কিন্তু কোথাও পাওয়া যায় না। আমার কাছে কিন্তু দোয়েল চত্বরের গাছগুলো কিন্তু খুব ভালো লাগে। শাহবাগে যে বা গাছগুলো বিক্রি করে ফুলের ফলের সব রকম পাওয়া যায়। এখানে আবার একটু বলে রাখতে হয় আগে থাকতে।
তো অনেক মরিচের গাছ দেখলাম সেদিন, ক্যাপসিকাম থেকে শুরু করে কালো মরিচ, তারপরে দেখলাম একটা সূর্যমুখীর দিক তাকানো একটা মরিচ। মরিচের গাছটা শীতকালে বোধহয় বেশি হয়। আর ফুলের গাছ এবারে কিনিনি, তাই কিছু গাছ কিনলাম আজকে, আরও কিছু কিনলাম, মাটি, সার, এগুলো কিনে বাড়ি ফিরলাম আজকে। তো ভালো থেকো, আর আমার চ্যানেলটি যারা নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে প্লিজ। আর যারা পুরাতন আছো এখনও আমার সঙ্গে, তারা কিন্তু লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবে না। ভালো থেকো, আল্লাহ হাফেজ।